সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে এবং এটিতে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তাও আমরা আপনাদের দর্শক জানাবো আজকের এই ভিডিওতে। আমরা দর্শক ছোট্টটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। মূলত আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তা আমরা আপনাদের জানাবো দর্শক আজকের এই ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রয়েছে, পেঁয়াজের দাম কেমন রয়েছে, আলুর দাম কেমন রয়েছে, রসুনের দাম কেমন রয়েছে তাও আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন নাসিক পেঁয়াজ রয়েছে, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে তাও আমরা আপনাদের দর্শক জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ রয়েছে, এগুলোর পাইকারি বাজার দাম কত রয়েছে। এরপরে দর্শক আপনার আলুর বাজার দরদাম কত রয়েছে তাও আমরা আপনাদের দর্শক জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক আপনি দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে, এগুলোর পাইকারি বাজার দরদাম আজকে কত করে বিক্রি হচ্ছে, কত করে দাম রয়েছে তাও আমরা আপনাদের দর্শক জানাচ্ছি আজকের ভিডিওতে। আপনারা আমাদের সাথে থাকুন। তো আজকে পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে? আজকে কিন্তু হালি পেঁয়াজ কিন্তু আজকে 30, 32, 33, 34 টাকা দরে কিন্তু এই হালি পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। আমদানি কিন্তু ভালো হচ্ছে, কিন্তু খাওয়া তো অনেকটাই কমতির দিকে দর্শক। এরপর আপনাদের জানাবো যে আজকে বাজারে এই যে নাসিক পেঁয়াজটার দাম কত ভাইয়া? হ্যাঁ, 22 টাকা দরে কিন্তু এই নাসিক পেঁয়াজ দর্শক বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন, নাসিক পেঁয়াজ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 22 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। তারপর আপনারা জানাবো যে হল্যান্ড পেঁয়াজের দাম কেমন রয়েছে। হল্যান্ড পেঁয়াজের দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র 18-20 টাকা দরে কিন্তু হল্যান্ড পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের বাজারে। তারপর আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে আলুর বাজার দরদাম। দর্শক আলুর বাজার দরদাম কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র দর্শক আপনার 14-15 টাকা দরে কিন্তু আলু দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। দর্শক আমদানি কিন্তু আলুর ভালো হচ্ছে, কিন্তু বেচা কিনে অনেকটাই কম দর্শক ব্যবসায়ীদের, এবং আলু পেঁয়াজ নিয়ে এবার বিপেকেই রয়েছেন ব্যবসায়ীরা, যেহেতু বেচা কিনে নেই, আমদানি বেশি হচ্ছে, এই পেঁয়াজগুলো কি করবেন তারা, সেটাই তাদের চিন্তা দর্শক। এরপর আপনারা জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে রসুনের দাম। দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে বাজার দর্শক মাত্র আপনার দর্শক 70, 75 থেকে 78 টাকা দরে কিন্তু এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকের বাজারে। তো এই ছিল আজকে বাজারের আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।